তুই কয় আমি হলো শেষ কর আমি আর ওই সুলতান আছে না।
আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৫ নম্বর ওয়ার্ড, উত্তরখান থানাধীন বালুরমাঠ এলাকায়। এখানে একটা ৮ কাঠা জমির উপরে ১০ তলা রাজউক প্লান পাশ করা, অলরেডি একতলা পর্যন্ত ছাদ দেয়া, ৪ ইউনিটে, ৪ ইউনিট রাজউক প্লান পাশ করা। এটা হলো লিফটের অপশন, লিফট অপশন। জমি তো ৮ কাঠা না? ৮ কাঠা, ৮ কাঠা রাজউক প্লান পাশ, ছাদ দেয়া একটা। তো লিফটের অপশন সহ আছে, একদম ২১ ফিট রোডের সাথে, ২১ ফিট রোডের সাথে রানিং রোড। আমি রোডটাও আপনাদেরকে দেখাবো। এই হলো জমি, এই লিফটের অপশন। এই জমিটা ৮ কাঠা জমির উপরে ১০ তলা রাজউক প্লান পাশ করা। এবং আরেকটা বিষয় হলো, এখানে আসলে পুরাতন ঘর, টিন শেড ঘর ছিল এক সময়, তো গ্যাস আছে, ১৩টা গ্যাসের চোলা পাবেন, ১৩টা গ্যাসের চোলা এখানে আপনারা বৈধ সংযোগ পাবেন। ১৩টা চোলা সহ ডাবল চুলা ১৩টা পাবেন যদি এই জমিটা আপনারা কিনেন। ১০ তলা রাজউক প্লান, একতলা পর্যন্ত ছাদ দেয়া। এই জমিটা যদি আপনাদের পছন্দ হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। জমি, বাড়ি, ফ্ল্যাট ক্রয় বিক্রয় আমাদের সহযোগিতা নেবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। ৯০ ফিট পাইলিং করা। এটা কি পাইলিং করছিল? ৯০ ফিট, ৯০ ফিট পাইলিং।
90 70।
হ্যাঁ, ৯০ ৭০। টোটাল পাইলিং কয়টা করছিল?
একটা প্লেয়ার চারটা করে আবার প্লেয়ার করে একটা প্লেয়ার চারটা করে
হ্যাঁ, এক একটা পিলারে ৪টা কইরা। তো টোটাল পিলার আছে কয়টা?
দেখেন।
১ ২ ৩ ৪।
5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21,
কালে চাইছিল যে তিনতলা চারতলা ওনার থাকবে, দুইতলা তিনতলা ওনার থাকবে, বাকিগুলো বিক্রি করবো।
22, 23, 24, 96টা পাইলেন।
লাগে না তো ওটা পরে বিচার করে না, হ্যাঁ চলে গিয়ে রাজাকে আরেকটু হুন্ডালে আয় না, এটা এই যে রুবেলের এটা নিছে।
এইটা নিচে
হ্যাঁ এটা না তো।
এইটা এটা নিচে।
এ হলো মেইন রোড, এদিকে বালুরমাঠ আর এদিকে হলো মাস্টারপাড়া বাজার।